আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ক্ষমতার হাত ছানি যতই আসুক, ক্ষমতার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরিয়েও তাকায় না, পেছনে ফিরিয়েও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। কথা কোন ঠিক না? স্ত্রী যখন দোয়া করলেন, আল্লাহ স্বামীর কাজী বানাইয়া দেও। স্বামী রাজ্যা বলে, বিবি রে, চলে গেলাম, কাজী হয়ে নয়, শহীদ হয়ে তোমার সাথে জান্নাতে দেখা করবো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যাওয়ার আগে তোমার কাছে আমার ফরিয়াদ, আমার সন্তানগুলোকে মানুষ কইরো। আমি যেই ব্যবসায় জীবন দিতে যাচ্ছি, আমার সন্তানগুলোকে ওই ব্যবসায় শিখাইয়া দিও। ধরে বলেন আল্লাহু আকবার। চলে যাচ্ছে, পিছন দিক থেকে স্ত্রী কান্নাকাটি করে, সন্তানগুলো পিছনে মাটির মধ্যে গড়িয়ে গড়িয়ে বাবা বাবা করে রাখতেছে। হযরত জাফর একটা বারের জন্য পিছনের দিকে ফিরে তাকায় নাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এটার নাম হলো ঈমান, এটার নাম হলো মাওলায়ে পাকের সাথে ব্যবসা। করে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন রাওয়াহা মাত্র ওই দিন বিয়ে করেছে, মাত্র বিয়ে করেছেন। বাসর রাত দিন পার হওয়ার পরে, সূর্য অস্তমিত হওয়ার পরে রাত যখন ঘনীভূত হবে তখন বাসর করবেন। এখনো একটা বারের জন্য বউকে দেখেন নাই। হযরত আব্দুল্লাহ মুজাহিদের বেশে ঘরের ভিতরে দরজার মধ্যে নক করলেন। স্ত্রী নববধূর সাজে সজ্জিত হয়ে নীলাম্বরী শাড়ি পরে গহনাগাটি পরে বসে আছে, স্বামী আসবে।
স্বামীকে কদম বুসি করবে, স্বামীকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে, জীবন সুন্দর করে পরিচালনা করবে, জীবনের যা জীবন যাত্রা শুরু হয়ে যাবে। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি যখন স্ত্রীর দরজার মধ্যে নক করলাম, স্ত্রী কত আনন্দের সাথে দরজাটা খুললো। খোলার পরে পরে স্বামীকে ডাক দিয়া বলল, স্বামীর ঘরের ভিতরে আসো। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া বলে, বিবি, ঘরে যাওয়ার সময় নাই, এই বিবি আমি ব্যবসা করার জন্য মুতার প্রান্তরে যাচ্ছি। আল্লাহু আকবার বলেন। وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم। বিবিরে জানার মাল দিয়ে মুতার প্রান্তরে ব্যবসা করার জন্য যাচ্ছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। স্ত্রী বলে।